দেখেছি সেটা কি আসলে এখন বলবো কি না, আমার মনে হয় আজকে আমার বলা উচিত। প্রথম অবস্থায় মনিকে আমি এক বিয়ের প্রোগ্রামে দেখি এবং তাকে তখন জানি সে অ্যাসিস্ট্যান্ট। কিছুদিন পরে আপু বলল যে না, আমার ছোট ভাই, ও আমেরিকায় ছিল, ও কি সঞ্জয় ছিল, ওর নাম এখন মুসলিম করে সাজ্জাদ মনি করা হয়েছে। ঠিক 17 সাল থেকে হঠাৎ করেই 18 সালের দিকে আপু এসে বলতেছে না, আমার একটা প্রবলেম ছিল এই সেই, ও আমার পেটের ছেলে। তো শুরু থেকে আপুর দিকে তাকায়, আমরা তো বুঝি অনেক কিছু, বুঝেও আপুকে সম্মানের জন্য ভালোবাসার কারণে আমরা কখনোই মুখ খুলি নাই, কিছুই বলি নাই যে আমাদের কাছে মনে হয়েছে এটা তার পার্সোনাল বিষয়। সে যদি কাউকে ভালো সন্তান ভেবে ভালো থাকে, একজন নিঃসঙ্গ মানুষ, একেবারেই নিঃসঙ্গ ছিল। আজকে হয়তো আমরা অনেক বড় বড় কথা বলতেছি, আসলে তো সে একা ছিল। তো আমরা মনে করছি যে ঠিক আছে, সে যদি ওই ছেলেকে রেখে সে হ্যাপি থাকে আলহামদুলিল্লাহ। তো যেটা দেখলাম যে মনি ছেলেটার মধ্যে একটা প্রবলেম যে ও প্রচন্ড রকম মিথ্যা কথা বলে, ওর সবকিছু জুড়েই মিথ্যা, মিথ্যা ছাড়া এখন পর্যন্ত আমরা কিছুই পাইনি। আর রিসেন্ট তো পুরাই প্রমাণ হলো। সে যদি 1 লাখ টাকার কিছু কিনতো, সেখানে বলতো সেটা 5 লাখ টাকা। তো তার মিথ্যার জন্য কিন্তু সে আরো বেশি আজকে ফাঁসছে। আর আমাদের কাছে আরো কিছু তথ্য আছে, আমার কাছেও আছে, সেগুলা আমি আমার ভাইয়া ডিএতায়েব ভাইকে দিয়ে দিব। আরো কিছু দেওয়া হয়েছে, আমাদের যে কমিটি হয়েছে সেখানে তো দেওয়া হবেই। এবং রিপন আঙ্কেলও অনেক কিছু হয়তো এখন জানে। আমাদের কাছে রিপন আঙ্কেলের যে ক্যারেক্টারটা মনি তৈরি করেছিল, আমাদের কাছে তো যখন অঞ্জনা আপা অসুস্থ, আমার কাছে তো মনে হচ্ছে রিপন আঙ্কেলই মেরে ফেলছে মনির কথার জন্য। পরবর্তীতে তো বুঝলাম যে আসলে এই কাজটা কে করছে। এবং তার ড্রাইভার আরিফ, যার নাম নাকি মনির, এতদিন আমরা জানলাম, এত বছর ধরে জানছি
রানা, রানা
মনির মনির
যে আরিফ, এখন হঠাৎ করে
মনির,
কার্ড।
শুনি তার ড্রাইভিং লাইসেন্সের সাথে তার ভোটার আইডির সাথে কোনো মিল নাই, তার নাম নাকি মনির।
নাম হলো মনির।
তো এই ছেলেটা আমার এখনো মনে আছে, যখন আমি আইসিইউর সামনে বসা, সে আমার আম্মার পাশে বসে বসে বলতেছে আর বেশি দিন না, দু একদিনের মধ্যে আমি দেশের বাইরে চলে যাব। তো বিষয়টা আমার ভালো লাগে নাই। এরকম অনেক পয়েন্ট আছে, অনেক কিছু আমরা ধরতে পারছি। আদাবরের বাড়ি তার নামে দিয়ে দিছে, হ্যান ত্যান। তো এগুলা যা যা আছে সব আমরা আমাদের মহোদয় ডিএতে ভাই আছেন, ওনাকে আমরা তো দিয়েছি, আরো দিব, আরো কিছু প্রমাণ আজকে আমার হাতে আসছে। এবং ফোনের বিষয়টা বলি, এটা বিপ্লব ভাইকে শুধু একা না, আমার কাছেও এই টাইপের দুইটা ফোন আসছে। একটা ফোন আমি রিসিভ করেছিলাম, এরপরে সেকেন্ড ফোনটা আমি আর রিসিভ করিনি। এবং ফোনের কথাটা ঠিক এইরকম যে কেন আমরা করতেছি, এটা ভালো হবে না, এটা রেজাল্ট খারাপ হবে। তো আমাদের অলরেডি হুমকি দেওয়া হচ্ছে, তো হুমকি দিয়ে কোনো লাভ নাই, কারণ এখন আমাদের যদি কোনো ক্ষতি হয় সবাই বুঝেই নিবে যে কে করাচ্ছে।
আচ্ছা, মুখপাত্র আমাদের সম্মানিত তায়েব ভাইয়ের অনুমতি সাপেক্ষে আমি আরেকটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ, আন্নার সাথে এই আমরা যে কমিটিতে আছি এটা আপনারাও সবাই ক্লিয়ার না। ওই দিন আমাদের যে এই আপনাদের সামনে বসা বিশেষ এটা সংবাদ সম্মেলনে বলা চলে, ওইটা ছিল অনাকাঙ্ক্ষিতভাবে, কোনো গুছানো ছিল না, আমাদের কোনো স্ক্রিপ্ট ছিল না, রেডি ছিলাম না।
হ্যাঁ,
ওই দিন ছিল মিলাদ মাহফিল, সেইখানে কিন্তু মনি এবং আমাদের আজকে রিপন ভাই এবং ড্রাইভার কি নাম রানা মনির, এরা কিন্তু
মনির
আরিফ মনির
মিলাদের দাওয়াতে আসছিলেন। তারা যেই ক্যামেরার সামনে বা জাতির সামনে আমাদের সামনে উপস্থিত হইয়া খণ্ডায়িত হবে যে মনি যে তার পালিত ছেলে, দত্তক নেওয়া ছেলে, পেটের সন্তান থেকে এটা বেরিয়ে আসবে, এটা তারা জানতো না। আজকে ক্লিয়ার করে দেই, তায়েব ভাইও ট্রাই করতেছে, ফাঁকে ফাঁকে আমিও ট্রাই করতেছি। মনি কিন্তু আসি আসি করে সেই বেদের মেয়ে জ্যোৎস্নার মতো ফাঁকি দিয়েছে। এখন তার মোবাইলটি অফ, নাম্বার 1।
অফ। আমি এখনো ট্রাই করলাম,
নাম্বার 2, যে ড্রাইভার যাকে অভিযুক্ত করা হয়েছে তার আজকেই তার একটি তার ওয়াইফের পেটে সন্তান 6 মাস বয়স মারা গেছে। কিভাবে মারা গেছে আমাদের প্রশাসনের ওই ভাইটি জানতে চাইছে যে তুমি ডকুমেন্টস দাও ডাক্তারের, সেটাও এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি।
পাঠিয়েছে পাঠিয়েছে।
পাঠাইছে, তাইলে ওইটা বোধহয় সত্য।
ওটা আমরা চেক করব, ওটা ঠিক কেন।
আচ্ছা, আর আমাদের কাছে থ্রেট মেরেট এগুলা কোনো কথা না, জন্মের সাথে মৃত্যু নিয়ে আসছি।
খুব ভয় পাইছি।
এরকম থ্রেট হয়তো দুইটা তিনটা আমার আসছে, আন্নার বোধহয় দুইটা আসছে নাকি?
অনেক ভয় পাইছি আমরা।
আজকের এক মিনিট, আচ্ছা আজকের পরে আমাদের আরো আসবে, তাতেও কিছু নাই।
আমরা অনেক ভয় পাইছি। আর SMS তো কমেন্টস তো আসতেই আছে উল্টাপাল্টা আমাদেরকে।
এই অঞ্জনা আপাকে ভালোবাসি, তার পারিবারিকভাবে শুধু আমি না, আমার দুই মেয়ে, আমার ওয়াইফ সহ আমরা তার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, বিভিন্ন জায়গার প্রোগ্রামে গেছি, বেড়াইছি।
মুক্তি একটু বলো, হ্যাঁ তোমাকে ডাক ওটা বলার পরে তুমি এখানে এসে বলছো শেষ।
এইটার রহস্য এবং তার এই সম্পদ খোঁজ নিতে গিয়া যদি আমার এখানে মৃত্যু লেখা থাকে আল্লাহর তরফ থেকে আমি মেনে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
ভাই এখন রিপন ভাই বলুক, রিপন ভাই বলে পরে কবে চূড়ান্ত প্রতিবেদন হবে শেষ করে দিয়ে দেন ভাই।
হ্যাঁ,
আচ্ছা,
তবে হ্যাঁ, এটা আমাদের একটু সময় লাগবে।
রিপন ভাই একটু এদিকে আসে,
আর রিপন ভাই কি পাইলেন, আমি রিপন
হ্যাঁ, রিপন আঙ্কেল একটু আসলে ভালো হয়।
রিপন ভাইকে জিজ্ঞেস করেন কেন মনি আসলো না, কেন ড্রাইভার আসলো না, এটা জিজ্ঞেস করেন।
ভাইকে একটু সুযোগ দিই।